বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। আর - রহমান সূরার শেষ কয়েকটা আয়াতের তরজমা শোনাচ্ছি। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, রাত অনেক বেশি হয়ে গেছে, তর্জমায় চলে যাচ্ছি। ইয়াকুত ওয়াল মারজানের অর্থ হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। পদ্ম ফুলের যে রাগ লালিমা, লাল একটা কালার, আর সূর্যের কিরণ যখন পড়ে সমুদ্রের পাড়ে যখন ঝকমক করে পানির নিচে প্রবাল, এই প্রবালের ঝকমক আর এই যে ফুলের লালিমা মিশ্রিত যে একটা সৌন্দর্য, এইরকম সুন্দর দেখতে দেখা যাবে জান্নাতের হুরপুরীদেরকে। এই কথাটা আল্লাহ বলতেছেন। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, এই টুক শব্দের অর্থ হলো তবে, তবুও, তথাপি, এত সত্ত্বেও, তারপর ইহা সত্ত্বেও তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। আল্লাহর কালামের ভাষায় ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আল্লাহ বলেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে জান্নাতবাসী মুমিনেরা, তোমাদের জন্য যে হুর পরীদেরকে আমি প্রস্তুত রেখেছি তাদেরকে তোমাদের আগে আর কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কন্দান। শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর করুণায়, আল্লাহর তাকবীরি ব্যবস্থাপনায়, আল্লাহর কুদরতি সহায়তায় এই তরুণ আলেম আল্লাহর এই নগণ্য বান্দার হাতে যে তর্জমাটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এইভাবে এই তালে, এই মিলে, এই প্যাটার্নে, এই ডিজাইনে, এই রকমে সম্পূর্ণ কোরআনের ছোট বড় লম্বা খাটো সহজ সরল জটিল কঠিন ছয় হাজারের অধিক আয়াতের তর্জমার কাজ আল্লাহ পানির মতো সৌন্দর্যমণ্ডিতভাবে করিয়ে শেষ করিয়ে নিয়েছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে। নিঃসন্দেহে কার দান এবং কোরআনের মর্যাদা, কোরআনের মর্যাদা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। প্রত্যেকটা হাফেজ শিশু কোরআনের মর্যাদা, সাত বছরে হাফেজ, নয় বছরে হাফেজ, পরবর্তী জীবনে গিয়া ফেল করে সব পরীক্ষায়। বাংলা বই বোঝে না, অঙ্ক বোঝেই না, ইংরেজি মুখস্থ করতে পারে না, বড় আরবি কিতাবের আরবি মুখস্থ করতে পারে না, কিন্তু শিশু বয়সে কোরআন মুখস্থ করতে পেরেছে।